ছাত্রীকে অশালীন মেসেজ পাঠানোর গুরুতর অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ডিপল হাইস্কুল চত্বরে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত প্রিন্সিপাল লক্ষ্মণ লিমা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এক ছাত্রীকে একাধিক আপত্তিকর বার্তা পাঠান। সেই বার্তাগুলি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্রীর অভিভাবকরা। তারা স্কুলে এসে প্রতিবাদ জানান এবং পুলিশের কাছে অভিযোগ করেন। এরপর ক্যানিং থানার পুলিশ স্কুলে এসে অভিযুক্ত প্রিন্সিপালকে আটক করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত নিজেই বার্তা প্রেরণের বিষয়টি আংশিক স্বীকার করেছেন বলে জানা যাচ্ছে।
কেন কেন এবার মেসেজ করছেন কেন হোয়াটসঅ্যাপ থেকে?
Sorry, sorry.
Principal হয়ে কেন মেসেজ করলেন কেন? এভাবে অশ্লীল ভাষায় মেসেজটা কেন করলেন? কেন? আপনি তো প্রিন্সিপাল। আরে, শিক্ষক হয়ে এবার ছাত্রীকে মেসেজ করতে পারেন?
ছাত্রীর পরিবারের অভিযোগ, দীর্ঘ এক বছর ধরে ওই প্রিন্সিপাল তাদের মেয়েকে নানাভাবে হেনস্থা করে আসছিলেন। পরীক্ষার কারণে এতদিন তারা চুপ ছিলেন, তবে এখন বিষয়টি সামনে এনেছেন। তাদের আরও দাবি, এই ঘটনার যথাযথ তথ্য প্রমাণ তাদের কাছে রয়েছে এবং শীঘ্রই থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সে অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা।
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি। গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এক অভিভাবক বলেন, শিক্ষক হয়ে কেউ কিভাবে এমন কাজ করতে পারেন? শিক্ষাঙ্গনের মর্যাদা আজ প্রশ্নের মুখে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। স্কুল কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার অন্তর্গত রায়বাঘিনী এলাকায় এক খ্রিস্টান মিশনারি স্কুলের প্রিন্সিপালের বিরুদ্ধে উঠল নাবালিকা ছাত্রীকে অশালীন মেসেজ পাঠানোর গুরুতর অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ডিপল হাইস্কুল চত্বরে।
স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত প্রিন্সিপাল লক্ষ্মণ লিমা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এক ছাত্রীকে একাধিক আপত্তিকর বার্তা পাঠান। সেই বার্তাগুলি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন ছাত্রীর অভিভাবকরা। তারা স্কুলে এসে প্রতিবাদ জানান এবং পুলিশের কাছে অভিযোগ করেন। এরপর ক্যানিং থানার পুলিশ স্কুলে এসে অভিযুক্ত প্রিন্সিপালকে আটক করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযুক্ত নিজেই বার্তা প্রেরণের বিষয়টি আংশিক স্বীকার করেছেন বলে জানা যাচ্ছে।
কেন কেন এবার মেসেজ করছেন কেন হোয়াটসঅ্যাপ থেকে?
Sorry, sorry.
Principal হয়ে কেন মেসেজ করলেন কেন? এভাবে অশ্লীল ভাষায় মেসেজটা কেন করলেন? কেন? আপনি তো প্রিন্সিপাল। আরে শিক্ষক হয়ে এবার ছাত্রীকে মেসেজ করতে পারেন?
ছাত্রীর পরিবারের অভিযোগ, দীর্ঘ এক বছর ধরে ওই প্রিন্সিপাল তাদের মেয়েকে নানাভাবে হেনস্থা করে আসছিলেন। পরীক্ষার কারণে এতদিন তারা চুপ ছিলেন, তবে এখন বিষয়টি সামনে এনেছেন। তাদের আরও দাবি, এই ঘটনার যথাযথ তথ্য প্রমাণ তাদের কাছে রয়েছে এবং শীঘ্রই থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সে অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা এই ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা।
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এক অভিভাবক বলেন, শিক্ষক হয়ে কেউ কিভাবে এমন কাজ করতে পারেন? শিক্ষাঙ্গনের মর্যাদা আজ প্রশ্নের মুখে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। স্কুল কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a